সনাতন ধর্মে ১৪ ভুবন বা ১৪টি লোক সম্পর্কে বর্ণনা রয়েছে। উর্ধ্বলোক ৭টি এবং অধলোক ৭টি। আজকের পর্বে জানব ৭টি উর্ধ্বলোক সম্পর্কে। সনাতন ধর্মের প্রতি ভালোবাসা থাকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সবাইকে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বেল বাটনও বাজিয়ে দিন, যেন পরের ভিডিওগুলো মিস না হয়ে যায়। এবার আসুন ধারাবাহিকভাবে ৭টি উর্ধ্বলোক সম্পর্কে জেনে নেওয়া যাক। উর্ধ্বলোক ৭টি। ১. সত্যলোক। অবস্থান সর্বোচ্চ লোক। শাসক ব্রহ্মা। বর্ণনা: এটি ব্রহ্মার আবাসস্থল। এটি সর্বোচ্চ আধ্যাত্মিক জ্ঞান ও শুদ্ধতার স্থান, যেখানে আত্মা মুক্তি পায় বা পরম জ্ঞান লাভ করে। এটি মায়ামুক্ত। ২. তপলোক। অবস্থান সত্যলোকের নিচে। বর্ণনা: এটি তপস্বীদের স্থান, যারা গম্ভীর তপস্যায় লিপ্ত। এখানে অত্যন্ত শক্তিশালী সন্ন্যাসী ও ঋষিরা বসবাস করেন। ৩. জনলোক। অবস্থান তপলোকের নিচে। বর্ণনা: এটি ব্রহ্মর্ষিদের বাসস্থান, যেমন চার কুমার, সনক, সনন্দন, সনতন, সনৎকুমার। তারা চিরঞ্জীব এবং আধ্যাত্মিক জ্ঞান চর্চায় রত। ৪. মহারলোক। অবস্থান জনলোকের নিচে। বর্ণনা: এটি সাধু ও ঋষিদের আবাসভূমি, যারা স্বর্গ ও উচ্চতর জ্ঞানচর্চার মাঝে অবস্থান করেন। প্রলয়ে এই লোক আংশিকভাবে টিকে থাকে। ৫. স্বর্গলোক। অবস্থান মহারলোকের নিচে। শাসক ইন্দ্র। বর্ণনা: এটি দেবতাদের আবাসস্থল, যেখানে ইন্দ্র ও অন্যান্য দেবতা থাকেন। সুখ, ভোগ এবং পুণ্যফলের ফলভোগ এখানেই হয়। ৬. ভুবরলোক। অবস্থান পৃথিবীর উপরের বায়ুমণ্ডল। বর্ণনা: এটি দেবতা, আত্মা ও সিদ্ধ ঋষিদের চলাচলের স্থান। এটি পৃথিবী ও স্বর্গের মধ্যবর্তী অঞ্চল। ৭. ভূলোক। অবস্থান মধ্যভাগে। বর্ণনা: এটি আমাদের পৃথিবী, মানুষ, জীবজন্তু, উদ্ভিদ ইত্যাদির বাসস্থান। কর্মক্ষেত্র হিসেবে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানেই পুণ্য ও পাপ অর্জন হয়। পরের পর্বে জানব ৭টি অধলোক সম্পর্কে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।